大丈夫でしょ。だって君弱いもん。
Welcome guys, আজকে আমি তোমাদের জন্য একটা অনেক ডেঞ্জারাস রিভেঞ্জ এনিমে নিয়ে এসেছি। আর এই এনিমের শুরুতেই আমাদের দেখানো হয় যে যখন গড এই দুনিয়াটা ক্রিয়েট করেছিল তখন সে মানুষদের পাশাপাশি উইচদেরকেও ক্রিয়েট করেছিল এবং উইচরা মানুষদের থেকে অনেক শক্তিশালী ছিল। এই জন্য গড বলেছিল যে দেখো উইচ, তোমরা কখনো নিরপরাধ মানুষদের উপর অত্যাচার করবে না এবং দুর্বল মানুষদেরকে আঘাত করবে না। উইচরাও গডের এই কথা সবসময় মেনে চলতো, কিন্তু বর্তমান সময়ে মানুষরা টেকনোলজি দিয়ে অনেক এগিয়ে গেছে এবং তারাই উল্টো উইচদের উপর অনেক নির্যাতন করতেছে। আর আজকেও অনেকগুলো উইচকে সকলের সামনে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। ফাঁসিতে মারা যাওয়ার আগে একটা উইচ অভিশাপ দিয়ে যায় যে তোমাদেরও একদিন এরকমই অবস্থা হবে, এবং মানুষদের সামনে তাকে ফাঁসি দেওয়া হয়। এরপরে আমাদেরকে রেডিয়া এম্পায়ারের একটা মরুভূমিতে অ্যাডোনিস নামে একটা ছেলেকে দেখানো হয় এবং অ্যাডোনিস আসলে একটা উইচের আন্ডারে ট্রেনিং করতেছিল। সে মানুষ হওয়া সত্ত্বেও এই উইচের আন্ডারেই সে ম্যাজিক শিখতেছিল। তো অ্যাডোনিস এরপর জিজ্ঞেস করে, আর কতক্ষণ আমরা এই মরুভূমিতে এভাবে ঘুরতে থাকবো? তুমি একটা ম্যাজিক করো না, আমার প্রচণ্ড গরম লাগতেছে, তোমার ম্যাজিকের মাধ্যমে সব কিছু ঠান্ডা করে দাও। আর তখনই ক্লোই ফিরে তাকায় আর ক্লোই বলে, আমার ম্যাজিক এতটাও সস্তা নয়। আসলে ক্লোইর কাছেই ম্যাজিক শিখতেছিল অ্যাডোনিস, আর ক্লোই ছিল অনেক শক্তিশালী একটা আইস উইচ। এরপরে অ্যাডোনিস তাকে বলে, আমি তো আমার মোবাইল ফোনেই দেখে নিব কিভাবে রাস্তা খুঁজতে হয়। আর ক্লোই তখন খুব রেগে যায়, কিন্তু অ্যাডোনিস বলে যে আমার এই মোবাইল ফোনটা আমি নিজেই তৈরি করেছি, এর কারণে গার্ডরা আমাদেরকে ধরতেই পারবে না, আমরা খুব সহজেই বর্ডার পার করে রেডিও এম্পায়ার পেরিয়ে যাব। অ্যাডোনিসের এত এত জ্ঞান দেওয়ায় ক্লোই তার মাথায় একটা ঘুষি মেরে বসে। আর এরপরে ক্লোই আবার তার ম্যাপটা দিয়ে রাস্তা খুঁজতে শুরু করে। ক্লোই অ্যাডোনিসকে বলে, আমাদের খুবই সাবধানে কাজ করতে হবে, বুঝেছো? তখন অ্যাডোনিস মাথা নিচু করে বলে, আমাদের কেন নিজেদেরই দেশ ছেড়ে পালাতে হচ্ছে? তখন অ্যাডোনিসের এই কথা শুনে ক্লোই উত্তর দেয়, কারণ আমি একজন উইস, আর এই মুহূর্তে রেডিয়া এম্পায়ারের সকল মানুষ আমাদেরকে ঘৃণা করে, এই কারণে আমাদের উইসদের এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। তখন অ্যাডোনিস উত্তর দেয়, তুমি এত কিছুর পরও কিভাবে এত শান্ত থাকতে পারো? আমি আসলে এই রেডিয়া এম্পায়ারকে ঘৃণা করি। কিন্তু ক্লোই ছিল খুবই হাসি খুশি স্বভাবের। সে খুশি হয়ে বলতে থাকে যে আমরা আর কিছুক্ষণের মধ্যেই নিরাপদ জায়গায় চলে যাব। এরপরেও অ্যাডোনিস আবার বলে যে আমি এই জায়গাটাকে ঘৃণা করি। আর তারপরেই যখনই তারা যাত্রা শুরু করতে যাবে, ঠিক সেই মুহূর্তে তারা দেখতে পায় রেডিয়া এম্পায়ারের অ্যাডভান্স মিলিটারি গ্রুপ তাদেরকে ধরতে চলে এসেছে।
ওদের মূল টার্গেট ছিল ক্লোই, আর এটা দেখার পর অ্যাডোনিস লড়াই করার জন্য এগিয়ে যায়, কিন্তু ক্লোই তাকে থামিয়ে দেয়, বলে যে এদেরকে আমি দেখে নিচ্ছি। আর এরপরেই ক্লোই বেশ শক্তিশালী একটা আইস ম্যাজিক কাস্ট করে আর নিমিষের মধ্যেই সে সকল আর্মিকে শেষ করে দেয়। কিন্তু ততক্ষণে এই সংবাদগুলো পৌঁছে যায় রেডিয়া এম্পায়ারের এম্পেররের কাছে এবং এই খবর শুনে এম্পেরর এত রেগে যায় যে যে এই সংবাদ দিচ্ছিল তাকে একজন সিকিউরিটি গার্ড এসে লাথি মেরে বসে এবং তারপর এম্পেরর তাকে বলে যে শোনো, যে করেই হোক ক্লোই the আইস উইচকে আমার চাই, আমি ওকে কোনোভাবেই ছেড়ে দিব না। এরপরে আমাদেরকে দেখানো হয় অ্যাডোনিসকে, যে কিনা ক্লোইর উপর রেগেছিল। সে বলে যে তুমি কেন আমাকে ম্যাজিক স্পেল করতে দাও না, আমিও তো ম্যাজিক স্পেল কাস্ট করতে পারি, আমিও এখন লড়াই করতে পারি।
है कि देखो तुम अभी भी काफ़ी ज़्यादा इनएक्सपीरियंस्ड हो, इसीलिए मैं तुम्हें लड़ने नहीं देती।
তখন ক্লোই তাকে বলে যে দেখো অ্যাডোনিস, আমি তোমাকে আগেই বলেছি তুমি এখনও অনেক অনভিজ্ঞ।
लेकिन तब एडोनिस कहता है कि देखो मुझे पता है कि ये झूठ है, तुम मुझे लड़ने इसलिए नहीं दे रहे हो क्योंकि मैं एक ह्यूमन हूँ और तुम नहीं चाहते कि मैं एक ह्यूमन होके।
অ্যাডোনিস তখন ক্লোইকে বলে, আমি জানি তুমি এসব মিথ্যে বলছো, আসলে তুমি চাও না যে আমি একজন মানুষ হয়ে অন্যান্য মানুষদের বিরুদ্ধে লড়াই করি। ক্লোই তখন কোনো উত্তর দেয় না, কিন্তু এসব বলতে বলতেই অ্যাডোনিস ইমোশনাল হয়ে যায়। সে বলতে থাকে, আমি তোমাকে যে কোনো মূল্যেই প্রোটেক্ট করতে চাই। আর তখনই ক্লোই এসে অ্যাডোনিসকে জড়িয়ে ধরে। কিন্তু অন্যদিকে ক্লোই আর্মিদের যেসব মেশিনগুলোকে বরফে জমিয়ে দিয়েছিল তার মধ্যে একটা অ্যাক্টিভেট হয়ে যায় এবং সেখানে দেখতেই দেখতে একটা বিশাল ফোর্স ফিল্ড তৈরি হয়ে যায়। এবং ক্লোই তখন বলে যে এই ধরনের ফোর্স ফিল্ড উইসরাও তৈরি করতে পারে না, এটা একটা বিশেষ ধরনের ট্রান্সপোর্টেশন টেকনিকের জন্য ব্যবহৃত ফোর্স ফিল্ড। আর তারপরেই আমরা দেখতে পারি মেশিনগুলো আসলে স্যাটেলাইটের সাথে কানেক্টেড ছিল। তো এরপর সিন শিফট হয় রেডিয়া এম্পায়ারে।
फिर हमें रेडिया एम्पायर का सीन दिखाया जाता है जहाँ पर जो एम्पायर था
সেখানে এম্পেরর তার দেশের জনগণের সামনে ভাষণ দিচ্ছিল। এম্পেরর বলছিল, দেখো, বছরের পর বছর উইচরা আমাদেরকে তাদের শক্তি দিয়ে সাহায্য করেছে, আমাদের প্রোটেক্ট করেছে, কিন্তু বাস্তবতা এটাই যে আমরা তখন তাদের শক্তির উপর নির্ভরশীল ছিলাম, এই কারণে আমরা দুর্বল ছিলাম এবং আমাদেরকে তাদেরকে ভয় করে চলতে হতো, আর এই কারণে আমরা আমাদের প্রাপ্য মর্যাদাটুকু পেতাম না। কিন্তু এখন আমরা টেকনোলজিতে অনেক শক্তিশালী হয়ে গেছি, আর এই জন্যে এখন আমরা মানুষরাই এই দুনিয়াকে নিয়ন্ত্রণ করব। এবং শুধু তাই না, আমরা উইচদেরকে আমাদের পৃথিবী থেকে মেরে ফেলবো। এবং এই কথা বলার পরই সেখানে থাকা জনগণরা উল্লাস করতে থাকে। এরপর এম্পেররের স্পিচ শেষ হতেই আমরা দেখতে পারি যে সেখানে ওই ফোর্স ফিল্ডের সাহায্যে ক্লোই এবং অ্যাডোনিস টেলিপোর্ট হয়ে আসে। অ্যাডোনিস এবং ক্লোই একদমই সারপ্রাইজড হয়ে যায়, আর তারপরেই অ্যাডোনিস তার জাদুর কলমটা নিয়ে দৌড়ে এগিয়ে আসতে থাকে যাতে সে এম্পেররের উপর আক্রমণ করতে পারে।
उनको सरप्राइजिंग ये सब क्या चल रहा है। लेकिन तभी जो एडोनिस था वो एकदम से भागता है उस एम्पायर की तरफ अपना पेन लेके, क्योंकि वो अपना मैजिकल स्पेल यूज करके उसको मारना चाहता था। लेकिन जो आर्मी था वो बहुत
কিন্তু সেখানে থাকা গার্ডরা অ্যাডোনিসকে সহজেই ধরে ফেলে।
তখনই আমরা দেখতে পারি যে ক্লোই অনেক রেগে ছিল, আর ক্লোই তখন অনেক রাগ হয়ে বলে যে শোনো, তোমরা যদি ভালো চাও তো আমার শিষ্য অ্যাডোনিসকে ছেড়ে দাও, না হলে আমি তোমাদের সম্পূর্ণ রাজ্যকেই তছনছ করে দিব। ক্লোই তার জাদুশক্তিকে একত্রিত করতে থাকে, আর ক্লোইর জাদুশক্তির ক্ষমতা দেখে সেখানে থাকা সকলে ভয় পেয়ে যায়। কিন্তু তখনই আমরা দেখতে পাই হঠাৎ করে ক্লোইর সমস্ত জাদুশক্তি গায়েব হয়ে যায়। আর এটা দেখার পর ক্লোই পর্যন্ত একদম অবাক হয়ে যায়। তখন যে এম্পেরর ছিল সে আমাদেরকে বলে যে এটা সম্ভব হয়েছে এক ধরনের ম্যাজিক সাপ্রেশন মেশিনের মাধ্যমে। এই মেশিন সকল ধরনের ম্যাজিককে শুষে নিতে পারে। আর তারপর এম্পেরর এগিয়ে আসে, আর হঠাৎ করেই শয়তান এম্পেরর ক্লোইর কাপড়কে একদম টেনে ছিঁড়ে ফেলে। ক্লোইকে অসম্মান করাই ছিল তার উদ্দেশ্য। আর তারপর ক্লোই রাগে আর অপমানে মাটিতে পড়ে যায়। এটা খুবই দুঃখজনক একটা দৃশ্য ছিল। কিন্তু সেখানে থাকা লোকজন ক্লোইর ছবি তুলতে থাকে এবং নানা ধরনের আজে বাজে কথা বলতে থাকে। আর এসব দেখে ক্লোই একটা মেয়ে হিসেবে লজ্জায় নিস্তব্ধ হয়ে যায়। এদিকে অ্যাডোনিস চিৎকার করে বলতে থাকে, আমি তোমাদের মেরে ফেলবো, আমি তোমাদের মেরে ফেলবো। কিন্তু অ্যাডোনিসকে গার্ডরা কিচ্ছু করতে দেয় না। তারা এসে অ্যাডোনিসকে মাটিতে শুইয়ে দেয়। গার্ডরা তাকে ধরে রাখে। আর এদিকে এম্পেরর অ্যাডোনিসের দিকে তাকিয়ে বলে, এই ছেলেটা খুব চিৎকার চেঁচামেচি করছে। এম্পেরর বলে, আমাদের মনে হয় এই ছেলেটাকে মেরে ফেলা উচিত। আর এটা শুনে ক্লোই নিস্তব্ধ হয়ে যায়। ক্লোই আসলেই অ্যাডোনিসকে অনেক ভালোবাসতো, আর এই জন্যেই সে মাটিতে মাথা ঠেকিয়ে মিনতি করতে থাকে এম্পেররের কাছে। সে বলে, অ্যাডোনিসের কোনো দোষ নেই, ও একজন মানুষ, আমি ওকে একজন দাস হিসেবে পালন করেছি, আমি জোর করে ওকে নিজের কাছে রেখেছিলাম, মারতে হলে আমাকে মারো, কিন্তু একজন মানুষ হয়ে তোমরা অ্যাডোনিসকে মেরো না। ক্লোই কাঁদতে কাঁদতে এসব বলছিল। আর এদিকে অ্যাডোনিস বুঝতে পারে যে সব কিছুই তাকে বাঁচানোর জন্য করছে ক্লোই। অ্যাডোনিস চিৎকার করে বলতে থাকে, তোমরা ক্লোইকে ছেড়ে দাও। ও বারবার চেষ্টা করছিল একটা ম্যাজিক স্পেল লিখে যাওয়ার এবং বারবার বিভিন্ন ম্যাজিক স্পেলও লিখে যাচ্ছিল, কিন্তু কোনো ম্যাজিক কাজ করছিল না। কিন্তু তারপরেই আমরা দেখতে পারি অ্যাডোনিসের সামনেই এম্পেরর ক্লোইকে গুলি করে মেরে ফেলে। আর মৃত্যুর আগে অ্যাডোনিসের দিকে তাকিয়ে ক্লোই বলে, I love you Adonis, সব কিছুর জন্য ধন্যবাদ। ক্লোয়ের মৃত্যুর সিনটা সিরিজের সবচেয়ে দুঃখজনক মুহূর্তগুলোর মধ্যে একটা। ক্লোয়ের কথা শেষ হওয়ার আগেই এম্পেরর তাকে নির্মমভাবে গুলি করে। আর এরপর আমরা দেখতে পাই অ্যাডোনিস কিচ্ছু বিশ্বাস করতে পারছিল না, অথচ গার্ডরা নির্মমভাবে গুলি চালাতেই থাকে, চালাতেই থাকে, আর এত পরিমাণ গুলি চালায় যে ক্লোয়ের দেহটা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। অ্যাডোনিসের পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায় যে ক্লোই ওকে কত ভালোবাসতো, ওরা দুজনে কত ভালো ছিল একসাথে। কিন্তু রেডিয়া এম্পায়ারের নৃশংসতা এখানেই শেষ হয় না। তারা ক্লোইর মাথাটা একটা কুড়াল দিয়ে কেটে আলাদা করে ফেলে এবং তারপর এম্পেরর সেটাকে নৃশংসভাবে সকলের সামনে নিয়ে উল্লাস করতে থাকে এবং এম্পেররের সাথে সাথে সকল মানুষও তার সাথে উল্লাস করছিল। কিন্তু অ্যাডোনিস সবাইকে বলে, তোমরা এর শাস্তি পাবে, নিশ্চয়ই এর শাস্তি পাবে। কিন্তু সেখানে কেউই অ্যাডোনিসের কথায় পাত্তা দিচ্ছিল না, তারা সবাই আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত ছিল। আর এরপর আমরা আবারও দেখতে পারি সেই গডের কথা। তিনি সবাইকে বলছিলেন যে তোমরা সবাই উইচ এবং মানুষরা একসাথে মিলেমিশে থাকবে, আর এরপর আমাদেরকে 10 বছর পরের সিনকে দেখানো হয়। তো এরপর আমরা দেখতে পারি একটা ক্যাম্পের সিন। মূলত এটা একটা জেলখানা ছিল, আর এই জেলখানায় কিছু কয়েদিরা নিজেদের মধ্যে মারামারি করছিল। আর তারপরেই আমরা দেখতে পারি ডোরোকা নামের একটা সুন্দর মেয়েকে। তো এরপর কি হলো সেটা জানার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে গাইস। প্লিজ তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে সাপোর্ট করো, আর বলো যে কত দ্রুত আমরা তোমাদেরকে সেকেন্ড এপিসোডটা আপলোড দেব।